আসসালামু আলাইকুম। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় ছিলেন খুবই ধার্মিক ও সত্যবাদী। যখন তিনি মাত্র আঠারো বছর বয়সে পড়াশোনা করার জন্য বাগদাদ যাচ্ছিলেন, তখন তার মা তাকে কিছু দিক নির্দেশনা দেন। মা বললেন, বেটা, সব সময় সত্য কথা বলবে, কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলবে না। তিনি মার কথা মনে রাখলেন এবং যাত্রা শুরু করলেন। পথে এক জায়গায় ডাকাতেরা তাদেরকে আক্রমণ করল। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর কাছে সামান্য কিছু দিনার ছিল, মাত্র চল্লিশ দিনার, যা তার মা জামার ভেতর সেলাই করে দিয়েছিলেন। ডাকাতরা তার কাছে এসে জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিনার আছে। ডাকাতেরা অবাক হয়ে তাকে দলনেতার কাছে নিয়ে গেল। দলের সর্দার বলল, তুমি আমাদের বললে কেন যে তোমার কাছে দিনার আছে? তুমি তো চুপ থাকতে পারতে। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মা বলেছিলেন কখনো মিথ্যা বলবে না। আমি মায়ের কথা মেনে চলতে চাই। এই কথা শুনে ডাকাত দলের সর্দার এতটাই প্রভাবিত হলেন যে কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, তুমি মায়ের কথা মেনে চললে আর আমি আল্লাহর ভয়ই হারিয়ে ফেলেছি। তারপর সেই ডাকাত দল তওবা করল এবং হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর কাছে শিষ্য হয়ে গেল। সুবাহান আল্লাহ।
এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এরকম সুন্দর ও ভালো ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।